সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। তো বর্ডার হাট এলাকা হওয়ার কারণে এখানে একেবারে যে ছোট ছোট বকনা বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো কিন্তু অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন দর্শক। আর যদি বাচ্চাগুলো ক্রয় নাও করেন, হাটটা অন্তত একবার হলেও ভিজিট করে দেখতে পারেন। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো একেবারে যে ছোট বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, পার্টিদের সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে আপনাদের সেই ভাইরাল ব্যাপারী পেয়ে গেছি আজকে হাটেও তিনটা কালেকশন নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বাজারের কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা খারাপ ভাই,
খারাপ। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
আগে বাজার ভালো আসলে এবার কোনো বাজার খারাপ।
ক্রেতা সমাগম কিরকম? কম। তো কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা নিয়ে আসছেন। তো পার পিস কত করে চা হচ্ছে এগুলা? কত? ষোলো হাজার। সুপ্রিয় দর্শক, এই যে পার পিস ষোলো হাজার টাকা করে চাওয়া হয়েছে। এই যে ভাই চাইছে তিনটা কালেকশন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চাগুলো কিন্তু এগুলা। এই যে এগুলোকে খাওয়াতে পারলে কিন্তু অনেক সুন্দর মানসম্মত এই বাচ্চাগুলো বড় হয়ে ওঠে। এই যে পার্টিরা কেমন কি দাম দিতেছে পার পিস? এখনো বলেনি। পনেরো ষোলো হলে বিক্রি করা যাবে আর কি আজকে হাট অনুযায়ী। আনুমানিক বয়স কত মাস করে হবে এগুলা? সুপ্রিয় দর্শক, এই যে তিনটা বাচ্চা কিন্তু আপনাদেরকে দেখালাম অলরেডি, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, এই যে অনেক সুন্দর। এই যে ভাইয়েরা কিন্তু আরো বাচ্চা নিয়ে আসছে দর্শক, ভালো ভালো মানের বাচ্চা নিয়ে আসছে। এই যে চাচার কাছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
এগুলো বাড়ির নাকি ব্যবসার চাচা?
বাড়ি
বাড়ির। কয়টা নিয়ে আসছেন?
দুটো।
দুইটা। কত করে চা হচ্ছে এগুলোর দাম?
চারশো বাইশ।
বাইশ হাজার টাকা করে চা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই যে বাইশ হাজার টাকা পার পিস এই যে চেয়েছে এগুলা, এই যে চাচা নিয়ে আসছে বাড়ির এগুলো চাচার, যেহেতু ব্যবসার না। চাচা, এগুলোর বয়স কত মাস করে আনুমানিক?
তিন মাস চার মাস।
তিন থেকে চার মাস করে বয়স। তো পার্টিরা কত কত কি বলতেছে এগুলা?
এটা ষোলো, ওরা পনেরো।
এটা ষোলো, এটা পনেরো। সুপ্রিয় দর্শক, এই যে এটা ষোলো, ওইটা পনেরো হাজার টাকা বলতেছে। এই যে অনেক সুন্দর গঠন কিন্তু। চাচা, কত টাকার মধ্যে ক্রয় বিক্রয় করতে পারবেন বলে মনে হচ্ছে আজকে?
এটা বিশ একুশ, আর ওটা ষোলো সতেরো।
সুপ্রিয় দর্শক, এটা ষোলো সতেরো হাজার হলে চাচা বিক্রি করে দেবে, আর এটা বিশ একুশ। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ। এখানে কিন্তু একটি চোখ ধাঁধানো সাদা, এই যে সাদা বাচ্চা দেখতে পাচ্ছি, এই যে চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা, কত কি এটার দাম চা হচ্ছে? সুপ্রিয় দর্শক, এই যে অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, চাচা কথা বলতে চাচ্ছে না। তো চলুন আরো অনেকগুলো বাচ্চা এখানে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। চাচারা নিয়ে আসছে, চাচা নিয়ে আসছে দুইটা হাই কোয়ালিটির বকনা বাচ্চা, এদের লক্ষ্য করা যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন চাচা?
দুইটা।
দুইটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা, দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
অবশ্যই।
তো চাচা পার পিস কত করে চা হচ্ছে?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে পার পিস ছত্রিশ হাজার টাকা করে চাওয়া হচ্ছে এগুলা। দেখতে পাচ্ছেন হাটে অনেকটা ভিড়, সে কারণে দেখাতে কষ্ট হয়ে যাচ্ছে আপনাদেরকে। এই যে ছত্রিশ হাজার টাকা পার পিস চাচা চেয়েছে। চাচা পার্টিরা কেমন কি বলতেছে?
তিরিশ, একত্রিশ, উনত্রিশ।
উনত্রিশ, তিরিশ, একত্রিশ হয়ে বলতেছে। তো আপনার কেমন কি আইডিয়া?
জোড়া পঁয়ষট্টি।
জোড়া পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন। এই যে দর্শক, জোড়া পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু চাচা বিক্রি করে দিবে। এই যে অনেকটাই কিন্তু ভিড় লক্ষ্য করছে আজকে হাটে, সেই কারণে ভিডিও করতে মোটামুটি অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। এই যে ভাইরা নিয়ে আসছে ভালো ভালো কিন্তু কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা দর্শক নিয়ে আসছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। এই দুইটা
এটা বাড়ির নাকি ব্যবসার?
এই ব্যবসার ভাই,
ব্যবসার জিনিস। তো পার পিস কত করে চা হচ্ছে এগুলা?
আঠাশ করে যাচ্ছে,
আঠাশ হাজার টাকা চা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই যে পার পিস আঠাশ হাজার টাকা করে চেয়েছে ভাই। এই যে মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা, একটা সাদা লক্ষ্য করছে, একটা লাল। ভাই পার্টিরা কেমন কি বলতেছে?
বাইশ তেইশ করে দাম,
বাইশ তেইশ বলতেছে। তো আজকে বাজার অনুযায়ী কত টাকার মধ্যে বেচা কিনা করবেন বলে মনে হচ্ছে?
চব্বিশ করে হলে বেঁচে এলেন।
গড় চব্বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। সুপ্রিয় দর্শক, এই যে চব্বিশ হাজার টাকা পার পিস হলে কিন্তু বিক্রি করে দেবে এই যে ভাইরা। তো ভাই কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে যোগাযোগ করবে।
Zero one seven three eight তেইশ উনষাট তিরিশ।
Zero one seven three eight তেইশ উনষাট তিরিশ, এই নাম্বারে যোগাযোগ করলে এই বকনা বাচ্চাগুলো কালেক্ট করতে পারবে। এই যে সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে এই বকনা বাচ্চাগুলো কিন্তু এই যে কালেক্ট করে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এই যে চাচা এখানে একটি দেখতে পাচ্ছি ছোট একটি বকনা বাচ্চা নিয়ে এসেছে, এই যে পালন উপযোগী একেবারে। দর্শক, চাচা কয়টা নিয়ে আসছেন? একটাই।
একটা এখন বর্তমানে আছে।
কত চা হচ্ছে এটা?
এটা বাইশ হাজার।
বাইশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে বাইশ হাজার টাকা চাওয়া হয়েছে, এটা অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। চাচা বাইশ হাজার হলে একটু বেশি মনে হয় না? পার্টিরা কেমন কি বলতেছে?
ওই আঠারো উনিশ।
আঠারো উনিশ বলতেছে। তো আপনার কেমন কি আইডিয়া?
আমার ওরকম বিশ একুশ হলে দিই।
বিশ একুশ হলে ছেড়ে দিতে চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই যে বিশ থেকে একুশ হাজার টাকার মধ্যে কিন্তু কেনা বাচা করা যাবে আজকে চৌবাড়িহাট মান্দা নওগাঁতে এই যে এই বকনা বাচ্চাটি। তো চলুন আরো কয়েকটা বকনা বাচ্চা অল্প পরিসরে সংক্ষেপে আকারে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে চাচারা কিন্তু নিয়ে এসে দাঁড়িয়ে আছে, রোজা রমজানের মাস, সে কারণে কিন্তু হাটে ক্রেতা সমাগম অনেকটাই কম, আগের তুলনায় বাজারটাও কম। যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য উপযোগী সময় কিন্তু দর্শক এটা। আর যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা, অনেকটাই সস্তা এই হাটে এই গরু আপনারা পেয়ে যাবেন। তো চলুন চাচার হাতে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বা ভালো বা।
কয়টা নিয়ে আসছেন?
এ দুইটাই আছে।
দুইটা নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার?
এ ব্যবসার।
ব্যবসা, দুই টাকা লাভের আশায় নিয়ে আসা। তো পার পিস কত করে চা হচ্ছে এগুলা?
এটা বেনিসার সাতাশ।
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন সাতাশ হাজার টাকা চাওয়া হয়েছে। ওই যে অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই যে বাচ্চা।
আর সালাম পার্টি না, রমজান মাসে কোনো পার্টি নাই।
পার্টিরা কেমন কি বলতেছে? পার্টি নাই। তো কত টাকার মধ্যে বিক্রি হবে পার পিস?
ওই পঁচিশ ছাব্বিশ এরকম।
পঁচিশ ছাব্বিশ হলে ছেড়ে দিবেন। দর্শক এই যে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই এই গরুগুলো ছেড়ে দিবে। এই যে চাচা বাচ্চা একবারে। এখানে দেখতে পাচ্ছি একটি বকনা, হাই কোয়ালিটির বকনা কিন্তু দর্শক। এই যে দেখেন, এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে এখানে হাই কোয়ালিটির একটি বকনা বাচ্চা। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। কত কি চা হচ্ছে এটার দাম?
ছত্রিশ।
ছত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে ছত্রিশ হাজার টাকা চাওয়া হয়েছে। অনেক চকচকে কিন্তু একটি যে বকনা বাচ্চা। তো আরও কয়েকটা বকনা বাচ্চা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। হাটে ক্রেতা সমাগম অনেকটাই কম আজকে লক্ষ্য করছি। এই যে ভাইরা কিন্তু নিয়ে আসছে, অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসছে দর্শক, কিন্তু ক্রেতা সমাগম একটু কম হওয়ার কারণে এই যে ব্যাপারীগণের একটু মাথায় হাত বললেই ভুল হবে না। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন ভাই?
ছয়টে
ছয়টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটা?
কেবল নিয়ে এসে ঢুকলাম।
এমাত্র নিয়ে আসলেন। তো আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
একটু কম বাচ্চার বাজার।
একটু কম। তো পার পিস কত করে চা হচ্ছে এগুলা?
এটা তা হচ্ছে বত্রিশ হাজার, তিরিশ হাজার,
সুপ্রিয় দর্শক, এই যে তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা চা হচ্ছে, এটা চা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ।
পাটিরা কেমন কি দাম দিতেছে?
এটা বলিচ্ছে ছাব্বিশ আর এটা বলিচ্ছে বিশ একুশ।
বিশ একুশ। তো কত টাকার মধ্যে বেচা কিনা করা যাবে বলে মনে হচ্ছে আপনার?
এটা সাতাশ, সাড়ে সাতাশ হলে এটা দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এই যে এটা সাতাশ সাড়ে সাতাশ হলে ভাই ছেড়ে দিতে চাচ্ছে। আর ভাই ওটা কত কি?
এটা বাইশ পর্যন্ত হলে দেওয়া যাবে।
বাইশ থেকে পঁচিশ হাজার হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এটা বাইশ থেকে পঁচিশ হাজার হলে এই যে ভাই ছেড়ে দিবে। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু বকনা বাচ্চা দর্শক।